আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সিরিঞ্জ পিঠা। কীভাবে খুব সহজে সিরিঞ্জ পিঠা তৈরি করা যায় আজকে আপনাদের সাথে চলুন রেসিপিটা শেয়ার করি। এখন আমি এখানে গরম পানি দিয়ে রুটির মতো আমরা যে কাই ধরি বা মল্ট বানাই ওইভাবে মল্ট তৈরি করে নেব। একটু রুটির থেকেও মল্টটা একটু হালকা নরম হবে। এরপর আমি এখানে কিছু বয়ামের ঢাকনা নিয়েছি। আপনারা চাইলে এখানে বয়ামের ঢাকনা না নিয়ে ময়দার প্যাকেটগুলো নিতে পারেন। উপরে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি আমার ইচ্ছা মতো এখানে শেপটা দিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা পছন্দ মতো ফুল করে নিতে পারেন। এরপরে নেওয়ার পরে আমি এখন চুলাতে পানি ভাপ বসিয়ে দিয়েছি। ভাপের উপরে এখন ঢাকনাগুলো বসে দিয়ে আমি ভাপে এগুলো ভালো করে ভাপে দিয়ে নিব। দেখুন আমার ভাপে দেওয়া হয়ে গেছে। এখন আমি আস্তে করে ঢাকনা থেকে উঠিয়ে একটা প্লেটে নিয়েছি। এখন এগুলো আমি রোদে শুকাবো। রোদে শুকানোর পরে দেখুন এগুলো কেমন মুচমুচে হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো 1 বছর, 1.5 বছর বা 2 বছর সংরক্ষণ করতে পারেন রোদে শুকিয়ে। এখন আমি চুলায় একটা পাত্রে বসিয়ে গরম তেল দিয়ে গরম তেলের মধ্যে সিরিঞ্জ পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কেমন ফুলে উঠছে। আপনারা চাইলে খুব সহজে বাসায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। মাত্র দুইটি উপকরণ দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়া আর লবণ দিয়ে গরম পানিতে আমরা যেভাবে রুটির জন্য মল্ট বানাই ওইভাবে নিতে পারেন। দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। কি সুন্দর আমার পিঠাগুলো মুচমুচে হয়েছে এবং ভালো মতো ফুলে উঠেছে। আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটা ফলো করে এই সিরিঞ্জ পিঠা বানিয়ে নিতে পারেন বাসায়। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।